বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
খান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
Offer, offer.
offer, খান ইলেকট্রনিক্সের সকল প্রকার পণ্যে চলছে আকর্ষণীয় offer.
Khan electronics, Kathalia bus স্ট্যান্ডের দক্ষিণ পাশে ব্রিজের ঢালে অবস্থিত নতুন শোরুম।
এখানে আপনারা পাচ্ছেন টিভি, ফ্রিজ, রাইস কুকার, গ্যাসের চুলা, ফ্যান, আকাশ ডিশ সহ যাবতীয় ইলেকট্রিক পণ্যের বিশাল সমাহার।
মূল্য ছাড়, খান ইলেকট্রনিক্সে সকল প্রকার টিভি ফ্রিজের উপর আকর্ষণীয় মূল্য ছাড়।
মূল্য ছাড়। এছাড়াও রয়েছে সহজ কিস্তি সুবিধা। মাত্র ৫,০০০ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন ফ্রিজ এবং মাত্র ২,০০০ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন টিভি।
তাই আর দেরি না করে আজই চলে আসুন খান ইলেকট্রনিক্সের শোরুমে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন খান ইলেকট্রনিক্সের শোরুমে।
খান ইলেকট্রনিক্স, কাঠালিয়া বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশেই ব্রিজের ঢালে অবস্থিত নতুন শোরুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
খান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
Offer, offer.
offer, খান ইলেকট্রনিক্সের সকল প্রকার পণ্যে চলছে আকর্ষণীয় offer.
Khan electronics, Kathalia bus স্ট্যান্ডের দক্ষিণ পাশে ব্রিজের ঢালে অবস্থিত নতুন শোরুম।
এখানে আপনারা পাচ্ছেন টিভি, ফ্রিজ, রাইস কুকার, গ্যাসের চুলা, ফ্যান, আকাশ ডিশ সহ যাবতীয় ইলেকট্রিক পণ্যের বিশাল সমাহার।
মূল্য ছাড়, খান ইলেকট্রনিক্সে সকল প্রকার টিভি ফ্রিজের উপর আকর্ষণীয় মূল্য ছাড়।
মূল্য ছাড়। এছাড়াও রয়েছে।